আর বিসমিল্লাহির রহমানির রহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বেশি বেশি পড়েন, নাহলে স্বামী স্ত্রী খালি কাইজা লাগবো। খালি স্বামী স্ত্রীর কাইজা ফিরে নিয়ে একটাই রাস্তা, বিসমিল্লাহির রহমান বেশি বেশি পড়েন, লা হাওলা বেশি বেশি, সূরা ইখলাস, সূরা ফাতিহা বেশি বেশি পড়েন। পড়লে পরে মহব্বত ভালোবাসা ঠিক থাকবে, অন্তত পক্ষে ঝগড়া থেকে বাঁচবেন আলহামদুলিল্লাহ। আর কোন কোন ব্যক্তি বউ কিলান, আল্লাহু আকবার, আজকে তো বউ মারা নিষেধ। যারা বিবাহ করেন তারা একটা আলাদা ভাব, তারাও নিয়ত করে থন যে বিবাহ যদি করি বউ আর মারম না, আল্লাহু আকবার। মেলায় আনম্যারিড ছেলেরা দেখা যায় বিবাহ করে বউ মারেন না, কথা খেয়াল করছেন? বউ মারা কাম ভাল না। একজন তো বউ মারতে মারতে বললো মাইরি হেলাইছে, হাত তামান বাজার থেকে কিনে দিনে রাখতে রাখতে আসছে, বউর সাথে তর্ক বিতর্ক, বউরে কতদূর মারছে, মাইরে দেখা যায় আদা মারা হয়েছে, কয় আদা মারে থাকা লাভ কি আছে, এ এ এরে একেবারে মাইরি এলাই, পরে এক সুরে পুঁতে গুতাইয়া পরে মাইরি এলাইছে। কয় কদিন পরে মরবো, দরকার নাই, জেল ফাঁস যাওয়াইব, এক সুরে মাইরে আলাইছে। মাইরা ফালাই দিয়ে থানায় আবার গেছে, যায় স্বীকার করছে। কোন ধরনের পুরুষের এই ধরনের পুরুষ মানে কি? তাদের ভিতরে জিকির নাই, নামাজ নাই, কোরআন শরীফ তেলাওয়াত নাই, যার ফলে সে খুনি হয়ে গেছে। নিজের ভিতরে খুনের নেশা, ডাকাতের নেশা ফিরাইতে গেলে আল্লাহ জিকিরের নেশার মধ্যে পড়তে হবে। আল্লাহর জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত এবং আল্লাহর জিকির, তিনটা আমল একসঙ্গে করেন, তাহলে নিজের অলক্ষ্যে নিজের কন্ট্রোল একাই হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আবার এমনও মেয়ে লোক দেখা গেছে স্বামীরে রাগ করে স্বামীরে মারছে, তাই না? খালি পুরুষই খালি খারাপ না, মেয়ে লোকও কিছু খারাপ আছে। ধরুন মেয়ে লোকও কিছু খারাপ আছে, সব মেয়ে লোক না, অন্তত পক্ষে এই সবক মাহফিলে যারাই যে আরা না, অন্য জেলার অন্য জেলার কথা কইতেছি। এরা এরকম খারাপ হলে এই বৃষ্টির মধ্যে এনে ওয়াজ হলবার হানি, এটার কথা হলো নাকি? এটা ভালো দিক হইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে একজন মেয়ে লোক আসলে হয়ে তার জামাইয়ের এই পর্যন্ত তিনবার কিলাইছে, একবার না তিনবার, তিনবারই মারছে তারে। আমি বলতে আপনি কিছু কইলেন না? আমি কি করবো, আপনার আমার তো হাত পা ঠেঙে আপনার বাইন্ধে থুইছেন। আমাকে কি কেল লিগে? কয় মাহফিলে কইছেন না বউ খিলাইন না, পর আমি তো মারি না, এই সুযোগ আমার তিনবার মারছে। আমাদের মেয়ে কিছু তো ফুসফাস করবেন, যদি কন তাহলে জিকানো আলাদা হাই ফাইট করবানি, আমাদের বেশি বাইরে না, তাই আস্তে আস্তে করে। আল্লাহ পাক তাকে দুইজন ভালো করছে, কেউ আর মারামারি করে না আর কি, আলহামদুলিল্লাহ।
আবার যাদের ওয়াদা করা হয়েছে বউ কিলাইন না মাইরেন না, মাইরেন না কথা ঠিক, আদাত মেশাক দিয়া মারণ যাবো, বাড়ি দেওয়ান যাবো না, তবে ওটা দিয়ে খোঁচা মোচা পার দেওয়ান যাবো আর কি। চোখ পেছে এক পার দিবেন, চোখ গালে হালে বেচা এই। অথবা মেশাক দুই হাত বানান, বউ মারার কামও চলবো, ওটা আবার মেশাকের কামও চলবো আবার এটা। আর যদি নাই মারেন তাহলে অন্তত পক্ষে কিল সাফার কাছে যদি নেন, পীরে হুকুম দিছে দেখে, নাহলে তোর আমি হাইট প্যাট করতাম আজকে। পীরে হুকুম দিছে বউ মারা নিষেধ, নাহলে একবার চাপা কিন্তু এর দিলাম কিন্তু চাপা ভেঙে একবার মনে রাখিস চিনস আমারে, ওর মারাই তো ভালো তেলে। এরকম কিল মিল দেয়লে মেলে ডরে চৌকির নিচে যাইয়া এত ডর ধারতা করছে তো কিল দেওয়াই ভালো আসছে। আমাদের একজন করছিল আর কি, আব্বা নিষেধ করছে বউ মারেন না, বউ মারে না ঠিক, কিন্তু কিল খালি চাপার নিচে নিচে আর গাড়ির মধ্যে কিল নিচে, কিন্তু কিল দেয় নাই, বউর কাম সারা ডরিয়া খাটের তলে গেছে একবার। এই যাই কিছু হোক আর কি, মেয়েদের শরীরে হাত ওঠান টোটালি নিষেধ। ধৈর্য ধারণ করেন, আদর স্নেহ করেন, সে আপনাকে কোনো একদিন ভালোবাসে, বুঝবে সে। আর একটা বাড়িতে কুকুর পাললেও তো ভালোবাসা আদর স্নেহ বুঝে, মানুষ কি বুঝে না? এটা একটা কথা হলো নাকি? বনের হিংস্র জানোয়ারকে আদর স্নেহ দিলে সেও আপনাকে কামড় দেয় না। ওই যে ইউটিউবের মধ্যে দেখলাম এক এক মেয়ে লোক করছে কি বিদেশে সিংহের বাচ্চা এনে গোপনে পালছে, পালতে পালতে সেটা বড় হয়েছে। কেমনে দিনে থানায় খবর গেছে যে এই এই বাড়িতে সিংহ আছে, পরে সরকার থেকে পুলিশ এসে সেই সিংহ লয়ে গেছে গা, নিয়ে যায় চিড়িয়াখানা হেটার মধ্যে দিছে, সিংহ খাওয়া বাদ দিছে, এখন খায় না, একদিন দুই দিন সিংহ খায় না। পরে সরকার থেকে তারে আবার নিচে যে তোমার জন সিংহ তুমি তেলে আইসা খাওয়াও, পরে সে আইসা খাঁচার মধ্যে খাইবার দিছে মতো সে খাইছে। দেখলাম ইউটিউবের মধ্যে তার গলার উপর দিয়ে দুই পা উঠিয়ে দিছে, তারে কিচ্ছু করে না, পরে হে খাও, প্রত্যেকদিন যায় যায় খাইয়া হন না। এ আরেক বিপদ না। সিংহ হিংস্র জানোয়ার, সে তাকে পালছে, আদর স্নেহ করছে, তাকে সারা সে খায় না। আর মানুষ তার আদর স্নেহ করেন, আপনার আদর স্নেহ ভালোবাসা সে বুঝবে, সে মূল্যায়ন করবে। আলহামদুলিল্লাহ। আর মেয়া লোক পুরুষ মানুষের বেশি এত খ্যাট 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 করেন না, বেশি ক্যাট ক্যাট করলে আবার ক্যাট ক্যাটিয়া যাইব, অসুবিধা সমস্যা। এটা দরজা ধাক্কা দিছে একবার, হ্যাঁ দরজা খুলো, আবার ধাক্কা দিছে, আবার ধাক্কা দিছে, তিনবার টোকা দিছে, দরজা খুলতে দেরি হয়েছে। আরে দরজা তো খুলতে দেরি, কি করতেছ তুমি কিটা? ভাতান তরকারি রান্তাছি, তরকারি রান্ধতে দেহ না, জীবনে কয়বার ডাল লালছে এটা কবা গিয়া, পুরুষ মানুষ বুঝো না তো কোনো কিছু, জীবন তেজপাতা বানাইলাম। আর এ ধাক্কা তো দিকে ধাক্কাই যা ঝগড়া লাগে এগুলো। দুইজনে ধৈর্য ধারণ করেন, বিসমিল্লাহ লাহলা পড়েন, যেটা রান্না হচ্ছে সেটাই খান, এত বার্গেনিং কেন করে? এটা কাঁচা, ওটা কাঁচা, ওটা নুন হয়েছে, হ্যান না তেন না, এত কিছু কেন? যেই ব্যক্তি এবাদত বন্দিগির খেলে, আল্লাহর খেলে, রসুলের খেলে থাকে, তার ওই খেলা বড় মনে আসে কেমন কিরা? এক আল্লাহর ওলি, সে তরকারি রাঁধতেছে তার বিবি, কোনো নুন টুন এটা কিছু নেই, খাই উঠছে আলহামদুলিল্লাহ। পরে হে খাইছে নুন ছাড়া, নুন ছাড়া তরকারি খালি কিছু তো কইলেন না, আমি তো খেয়াল করি নাই। তার মানে তার খেয়ালটা নাই, তরকারিতে নুন হয়েছে কি হয় না বা কেমনি কি হয় না, এই খেয়ালই তার নাই। তার খেয়াল হলো আল্লাহ আল্লাহ রসুলের সাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার ধ্যান, তোমার খেলতে থাকো, তুমি অন্য খেলে, তোমার এই খেল কিসের? এটা তোমার তো দুনিয়ার গর্বের, তোমার তো খেয়ালই থাকবো না, এটা খাইবে সামনে যা আছে তাই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আরে খাই আর খাইলি হইল। এটা এত হলে হলে কিসে, এখানে তো হলে হইলে পারবেন না কখনো। এটা আপনার আপনার অন্য খেলে, ওই খেলেই তো আপনার আছে, আপনার বাঁচার দরকার কিছু খাইলেন আপনি, আরে রুটি বানাচ্ছে খা, ভাত আছে খা, নাহলে পুরান ভাত আছে ওইটাতে পান্তাতে কত খাই পট করে উঠে যাও। এত টাইম লস কেন এটা, এত সময় নষ্ট কেন, এত বাড়া করে কিসের আবার এটা? তো ঘরের মধ্যে এটা হাজায় ওটা হাজায়, এটা করে ওটা করে, হ্যান ত্যান করে, আরে মেয়ে যে ঘরে থাক ঘর আইলা এগুলা করে রাখো। এটা ওয়াজে একবার কিছু মন নাই। এটা নিজের ঘরের জিনিসপত্র যা কিছু আছে ঘর পরিষ্কার করে রাখো, ঘরের জিনিসপত্র আইলা গুলা করে রাখো। আইলা গুলা বুঝেন, উল্টা পাল্টা করে রাখো খালি না। কেউ যেন জানে যে ঘরের ভিতরে জিনিসপত্র বিক্ষিপ্ত কেন, এটি কি থাকে, বাগবা লোক থাকে নাকি এটা। কিন্তু অপরিষ্কার থাকবে না, নোংরা থাকবে না। আমি যা বলে দেই এইটা শিখা শিখার চেষ্টা করবেন। পয় পরিষ্কার থাকবেন, শরীরে দেখা যায় ইয়ার কি যেন সাবান যদি ফুরিয়া যায়, গেঞ্জি দয়াটা ছয় মাস পরে পরে, আর শরীর দেওয়া হলো খাটাসের গন্ধ। খাটাস তো গোসল করে না ছয় মাস, ও গোসল করে না, এই খাটাসের গন্ধ, দাঁত দিয়ে হিটলে বলে রয়েছে, মেশাক করে ব্রাশ নাই, এগুলা কেন? পয় পরিষ্কার থাকবেন, জিনিসপত্র যা থাকবে অগোছালো থাকবে। কথা ঠিক আছে? তুমি গোছাও কোন সময়? তুমি তো চিন্তা থাও জিকিরের, তোমার গোছানেরও স্বভাব হলো কবে থেকে তোমার এটা এর কেতা দুরস্ত। কম দামে পোশাক পরলো, পোশাক তুমি ধুয়ে ইস্ত্রি করে তুমি পরিপাটি হয়ে তুমি থাকবে। মানুষ যেন মনে করে যে মুসলমান যারা আছে এরা পরিপাটি।
মুছ লম্বা লম্বা হইতে এর মধ্যে এক মুছ খাটা, এমনি একটা টুপি হয়ে গেছে বেহা, টুপি বেহা হয়ে আবার টুপি আবার ঘুরে এনে উঠে দিই, কিছু কিছু টুপি আছে কানের এনে আবার ঘুরে এনে উঠে আমার। এটা ওর কোন ধরনের এটা কোন ধরনের পোশাক পরা এটা আবার? এটা স্যান্ডেল পাইছে ফিতাটা ছিঁড়ে গেছে, এটা কি হবে? পরিপাটিও থাকতে হবে। আবার ঘর আবার এত পরিপাটি না যেটার মধ্যে তোমার দুনিয়ার খেয়াল, বড় বোতল, তারপরে মাজার বোতল, তারপরে ছোট বোতল, তারপরে সেমি বোতল, এরপর ছোট আরেক বোতল, সুন্দর করে সাজাইতেছে একটার পর একটা। এই এই সমস্ত গেলে আমি পছন্দ করি না আমি এটা। কিন্তু পয় পরিষ্কার থাকবেন, পয় পরিষ্কার এটা থাকবেন, পরিপাটি থাকবেন। এটা আমার লাইফ স্টাইল আপনারা খেয়াল করেন, ওইটা খেয়াল করলেই যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। কাজ করবেন, কর্মী হবেন, সবার সাথে হাসি খুশি থাকবেন। কে ভাব ধরে থাকে, চুপচাপ থাকে, ভাব দেখায়, অলিগিরি দেয়, কত বড় আল্লাহর অলিগিরি, চুপচাপ থাকে, দু একটা কথা বলো, যা চোখ কাজ হয়ে যাবে তো। এমন একটা ভাব দেখায় যে কি জানি কইলে এমন আগুন ধরে যাবো আর কি, এই অবস্থা। এই সমস্ত ভাব সাব বাদ দাও। ভাবের নাম দরবেশ না, ভাবের নাম দরবেশ না। ভাব বাদ দিয়া আল্লাহ আল্লাহ রসুলের ভাবে ভাবি হও, তাহলেই তুমি খাঁটি দরবেশ তুমি হইতে পারবে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমি বাজারে যাই, আমার হাতে বড় মাছ ছাড়া ছোট মাছ আমি কিনতে পারি না। বাবারে সাহেব, তোমার নাম কি? চাচার নাম কিনতে পারি না। মাতবর সারা জীবনে একটা মাছ বানিয়ে বসছো, বড় মাছ ছাড়া আমি কিনতে পারি না, তোমার টাকা খুব বেশি হয়ে গেছে। বড় মাছের চেয়ে ছোট মাছের মধ্যে আয়রন বেশি, ভিটামিন বেশি, বোকা। এই ছোট গুড়া মাছ খাবি, চোখের জ্যোতি বাড়বে। আমি বোয়াল ছাড়া খেতে পারি না। বাবু বাবা, সুবিধা হয় কেউর জন্য খাওয়াও, কেউ আত্মীয় স্বজন কিনে নাও, ভালো কথা। তুমি একটা মোটামুটি সাধারণ একটা নিয়ে টুকটাক খাও না কেন, তাই তো হয়ে যায়। এত বড় লোকের ভাবে কিনা বাদ দেওয়া দরকার। এটা বাজারে যাবেন, সাধারণ একটা বাজার টাজার করে নিয়ে আসবেন, কিন্তু কারোর আদর আপ্যায়ন করবেন ভালো না। সুবহানাল্লাহ। পয়সা জমিয়ে রাইখা কষ্ট করে খাওয়া, এটা আবার কোন ধরনের ভদ্রতা সভ্যতা? নিজের কষ্ট দিয়া। একজনের যে দুই কেজি করে দুধ গাই দোয়াইতো, তার দেড় কেজি বেচছে আর আধা কেজি রাখছে বউ পোলাবের খাইবার লিগা। আধা কেজি তো হয়, দেড় কেজি দুধের টাকা বিক্রি করে ওই বাঁশের খাম আছে না, খামের মধ্যে না টাকা থুইছে, তাতে মোটামুটি তিন চার বছর গেছে গা, দুই তিন বছর গেছে। বউ একদিন কয় কি, দুধ গুনে বেচো, খাইবারও দাও না, আর বেঁচে বেঁচে টেয়া যে খামের মধ্যে থ, যে রম ইন্দুর বান্দর উলুমুলু দেওয়া যায়, এই যে বন্যা টন্যা আসে নেই দেহ। কয় তুই তো ভালো কথা কইসা রে। সকালবেলা উঠেই এই মোটা খাম খাম কাইটে টাকা বাইর করছে, টাকা আসেনি, সব জুড়ে বানিয়ে আলাইছে উলুতে, মাথায় হাতে পড়ে গেছে ঠাস করে।
নিজেও খায় ভালো না, পোলানা খাওয়ালে উলুতেই খাইছে, এটাই ভালো হয়েছে। আরেক লোকের আশি লাখ টাকা উলুতে খাই হালাইছে, এখন আতা পাগল, আশি লাখ টাকার মতো খাইছে উলুতে। থুয়া দিয়েছিল হামলে ব্যাংকে থানায় যদি ম্যানেজার যে টে মেরে নেয়, এই টাঙ্কে থানায় পোলাই যদি যায়, এমন জায়গায় থুইছে যে করে হে সয় খাটের নিচে ওখানে আড়ির মধ্যে গর্ত করে থুইছে, সেখানে ইয়ে যায় উলুতে যায় ইত্যাদি করছে, দিন ভরে কাটছে মোটামুটি বিশ পঁচিশ বছরের ট্যাগ। এখন হলো কান হারে গাদা, এখন ভাসে চোখের জলে, এই অবস্থা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সকলে গায়ে গায়ে ডাইন হাত দেয়, দেরি গুনার জন্য তওবা হবে। আল্লাহ নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ আমরা মনে করি তুমি কত দূরে, আল্লাহ তুমি তো অনেক দূরে না, তুমি তো গর্দানের সহায়তা করছে অতি নিকটবর্তী, তুমি তো অন্তরের কলবের মধ্যে অলক্ষ্যে আসো, তোমার কুদরতের চেহারা ডাইনে বামে সব জায়গায় আছে। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রুহের আত্মার জগতের দর্শন আমাদেরকে তুমি দাও। আল্লাহ তোমার নবীর শাফায়াত নসিব করে দিও। আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন এই বায়াতের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়া দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তরিয়া দাও, সমস্যাগুলি দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, হায়াত বাড়িয়ে দাও, সুস্থতা এনায়েত করে দাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মেয়েরা যারা আছেন কবুল করে নাও। আলেম ওলামা হাফেজ কারি যারা হাত তুলেছেন আল্লাহ হাতগুলিকে তুমি খালি ফিরাইয়া দিও। আল্লাহ মাদ্রাসার জন্য দানের হাতকে যারা বাড়াইয়া দিল দশ গুণ তুমি বাড়াইয়া দেওয়া। সম্মানিত আসাতে জিক্রাম তোলাবা যেনার আছেন কবুল করে নাও। ওলামা একরাম যেনার আছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাদের উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ সবক মাহফিলকে কবুল করে নাও। রাস্তা যারা আসতেছেন আল্লাহ তাদেরকে হেফাজত করে এখানে পৌঁছিয়া দাও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আহলিয়া সহকারে, ছেলে সন্তান বাচ্চা কাচ্চা সহকারে সকলকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতি তুমি পূরণ করে দাও। আল্লাহ নতুন পুরাতন যারা আছেন তাদেরকে তুমি কবুল করে নাও। উফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।